আজকের এই রেসিপিটা আমাদের কিন্তু সকলেরই ছোটোবেলার কথা মনে করিয়ে দেয়। আজকে আমি খুব সহজ পদ্ধতিতে আপনাদেরকে দেখাবো নারকেলের আইসক্রিম বানিয়ে। আমরা ছোটোবেলায় কিন্তু কম বেশি সবাই খেয়েছি, আর এই রেসিপিটা আমি আমার মতন করে আজকে আপনাদের দেখাবো। একদম সহজ, আপনারা হয়তো সহজেই অনেকেই বানাতে পারেন এই রেসিপিটা, কিন্তু আজকে দেখে নিন আমি কিভাবে বানাই। নমস্কার বন্ধুরা, Rupar rannaghor with village ফুডের তরফে আপনাদের সকলকে রইল অনেক স্বাগত। বন্ধুরা, এখন যে যেখান থেকে ভিডিওটা দেখছো তাদের সকলকে রইল আমার অনেক ভালোবাসা, আর বড়দের রইল আমার অনেক অনেক প্রণাম। আমি এখানে দুধ নিয়েছি, আর দুধটা আমি কিন্তু ভালোভাবে ফুটিয়ে জাল করে নিয়েছি, আর দুধটা কিন্তু এখন হালকা গরমও আছে। দুধের মধ্যে দিয়ে দিচ্ছি আমি চিনি। যেহেতু আইসক্রিম বানাবো চিনিটা একটুখানি বেশি পরিমাণে দিচ্ছি। দিয়ে দিচ্ছি দুটো এলাচ, এখানে দিচ্ছি একটু গুঁড়ো দুধ, তার জন্য দুধটা আমি প্রথমে একটুখানি গুলে নিচ্ছি। দুধটা দিয়ে দিলাম। আর আজকে আমি এটা বিকাল বিকাল মানে সন্ধ্যে প্রায় হব হব এই সময় বানাচ্ছি, সারা রাত কিন্তু রেখে দেব। কালকে কিন্তু আপনাদেরকে বানিয়ে পুরো আইসক্রিমটা দেখাবো। এবার আমি দিয়ে দিচ্ছি নারকেল কুড়ো। এবার আমি আইসক্রিমের মোল্টের মধ্যে দিয়ে দেব। একটু ওপর থেকে নারকেল কুড়োগুলো দিয়ে দিচ্ছি। নারকেল কুড়োগুলোই কিন্তু আইসক্রিমের সময় খাওয়ার সময় যখন মুখে লাগবে কিন্তু বেশ ভালো লাগবে। এখন তো আর এরকম নারকেলের আইসক্রিম প্রায় পাওয়াই যায় না। কাঠিগুলোকে আমি দিয়ে দিচ্ছি। আমি এবার সারা রাতের জন্য এটাকে ফ্রিজের মধ্যে রেখে দেব। ফ্রিজ থেকে আইসক্রিম বার করে নিয়ে চলে এসেছি। আর একটুখানি আমি জল দিয়ে দিচ্ছি যাতে গায়ের দিকগুলো গলে যায়, বার করতে বেশ সুবিধা হবে। আস্তে আস্তে এইভাবে আগে একটু ঘুরিয়ে নেব। দেখুন বন্ধুরা, আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। দেখুন নারকেলগুলো কিন্তু খুব সুন্দর লাগছে গায়ের দিকে, বুঝতে পারছেন আইসক্রিমগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। তাহলে দেখলেন তো বন্ধুরা কত সুন্দর হয়েছে আইসক্রিমগুলো, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। আমি একটা টেস্ট করে দেখি, খুব ভালো লাগছে। মিষ্টিটা একদম ঠিক হয়েছে, একটু মিষ্টি মিষ্টি আইসক্রিম ভালো লাগে। আর এলাচ দিয়েছি, আর এলাচের এই গন্ধটাও কিন্তু বেশ ভালো লাগছে। আপনারাও বানিয়ে খান, সবারই আশা করি খুব ভালো লাগবে, ছোট থেকে বড়। তাহলে বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। আবার অন্য কোনো দিন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হবো আপনাদের কাছে। ততক্ষণের জন্য টাটা, নমস্কার।